কৃতিকা এই আছে তোর জন্য তিন প্যাকেট নতুন তুই কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখতো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেট প্রথম প্যাকেটে কি কি

রে কিছুই জুইنين আমি তিন প্যাকেট খাবার থেকে একটাও গিফট না কি করব পপকর্নটাই টেস্ট করে দেখি কেমন খেতে